Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, পুরুষের ক্ষমতা বৃদ্ধি করে তেঁতুল। তেঁতুল খেলে রক্ত পানি হয়ে যায় এমন ধারণা অনেকে করেন, তবে সেটা ভুল। এটা ছেলেদেরও উপকার করে, মেয়েদেরও করে। গবেষণায় দেখা যায় তেঁতুল পুরুষ মানুষের ক্ষমতা আরও বৃদ্ধি করে। আর মেয়েদের জন্য এটা অনেক কাজের, কারণ এতে রয়েছে প্রচুর ভিটামিন সি, যা তাদের দেহের ক্ষতপূরণে সাহায্য করে। আর মেয়েদের শরীরে বেশি ক্ষত হয়, আর প্রেগনেন্সির সময় এটা খেলে মুখের রুচি ফিরে নিয়ে আসে, ফলে মায়ের স্বাস্থ্য ঠিক থাকে। রক্তের চর্বি কমানোর মাধ্যমে মায়ের ও বাচ্চার রক্ত চলাচল ঠিক রাখে। তেঁতুল একটা উপকারী ফল, এটার অনেক পুষ্টিগুণ রয়েছে। ছেলেদের নিষেধ আর মেয়েদের খেতে হবে বিষয়টা এমন নয়, বরং এতে রয়েছে অনেক পুষ্টি উপাদান, যেমন জলীয় অংশ 20.9 গ্রাম, মোট খনিজ পদার্থ 2.9 গ্রাম, আঁশ 5.6 গ্রাম, খাদ্যশক্তি 283 কিলো ক্যালোরি, আমিষ 3.1 গ্রাম, চর্বি 0.1 গ্রাম, শর্করা 66.4 গ্রাম, ক্যালসিয়াম 170 মিলিগ্রাম, আয়রন 10.9 milligram, carotene 60 microgram, vitamin B 1 milligram, vitamin B 20.7 milligram, vitamin C 36 milligram. আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.